কন্টিনিউয়াস রিবন্ডিং করে যাচ্ছেন এবং একটাই প্রবলেম, সেটা হচ্ছে রিবন্ডিংয়ের রেজাল্ট ভালো আসে না। খুব দুশ্চিন্তায় আছো? তো চলো তোমাদেরকে আজকে বলি যে রিবন্ডিংয়ের কিছু গুরুত্বপূর্ণ দিক। যেমন রিবন্ডিং করার পরে তুমি হেয়ারটাকে কিভাবে ওয়াশ করবে, তোমার প্রপার ওয়াশটা কি ইম্পর্ট্যান্ট কিনা। অনেকেই আমরা করি কি যে রিবন্ডিং করার পরে পুরো প্রোডাক্ট চুলের মধ্যে থেকে ওয়াশ করি না, কিছুটা প্রোডাক্ট হেয়ারে রেখে দিই। এটা আমাদের ধারণা যে এতে করে রেজাল্ট ভালো থাকে, বাট এইটা আমাদের খুবই ভুল ধারণা। তুমি যদি প্রোডাক্ট চুলে রেখে দাও তাহলে যেটা হবে, হেয়ার ড্যামেজ হবে, হেয়ারের ফলিকল ড্যামেজ হবে, পরবর্তীতে হেয়ার ফল বেড়ে যাবে এবং হচ্ছে তোমার হেয়ার অনেক বেশি রাফ লাগবে। এছাড়া রিবন্ডিং করার পরে 3 দিন পর্যন্ত কিন্তু আমরা হেয়ারটাকে ওয়াশ করতে পারি না। তখন এই যে চুলে প্রোডাক্টটা রয়ে যায়, এটা হেয়ারটাকে আরও বেশি স্টিকি করে ফেলে। সো রিবন্ডিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে তুমি যাতে প্রপারলি হেয়ারটাকে ওয়াশ করে নাও এবং খুব সুন্দরভাবে এটাকে ওয়াটার ওয়াশ করতে হবে। কেমিক্যাল বা প্রোডাক্ট অ্যাপ্লাইয়ের পরে কখনোই শ্যাম্পু করা যাবে না। সো এই ছোটো টিপস যদি তুমি মেনটেন করো, ইনশাআল্লাহ তোমার রিবন্ডিংয়ের রেজাল্ট অনেক ভালো আসবে। এরকম আরও টিপস পেতে আমাদের পেজের সাথে থাকো।